দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক পরীক্ষার্থীদের জন্য আজ ABTA টেস্ট পেপারে পাঁচশো একুশ পৃষ্ঠা থেকে আমি দু নম্বরের অঙ্কগুলো করাচ্ছি। দেখো, প্রথম অঙ্কটা আছে বার্ষিক নির্দিষ্ট শতকরা চক্রবৃদ্ধি হার সুদে কিছু টাকা এন বছরে দ্বিগুণ হলো, কত বছরে চার গুণ হবে? ধরি আসল সমান পি, সময় এন বছরই দেওয়া আছে, সময়কে এন ধরি, এন বছরই দেওয়া আছে। এবার ধরি সুদের হার সমান আর, তাহলে কী হবে? চক্রবৃদ্ধি সুদের সূত্র কি? P into one plus R by একশো হোল টু the power N সমান কত দেওয়া আছে? দ্বিগুণ হয়েছে মানে টু পি, দুপাশ থেকে আমি পি কেটে দিলাম। এবার তাহলে কি পাচ্ছি? One plus R by hundred whole to the power N সমান দুই। আমাদের দেওয়া আছে চার গুণ হবে মানে ফোর পি, ফোর পিকে লিখতে পারি P into two square, two square মানে ফোর। এই টুটার পরিবর্তে one plus R by hundred লিখবো, তাহলে P into one plus R by hundred whole to the power N, বাইরে স্কোয়ার দিয়ে দিলাম, তাহলে কত হলো? P into one plus R by hundred whole to the power two N. এর পরবর্তী অঙ্ক দেখো, দেওয়া আছে একটি ব্যবসায় সুজয় ও পলাশের মূলধনের অনুপাত ফোর is to five, লাভের অনুপাত টু is to three. Sujoy দশ মাসের জন্য অর্থ বিনিয়োগ করলে পলাশ কত মাসের জন্য অর্থ বিনিয়োগ করেছিল? ধরি সুজয় ও পলাশের মূলধন যথাক্রমে ফোর এক্স টাকা ও ফাইভ এক্স টাকা, ফাইভ এক্স টাকা এবং ধরি পলাশ এন মাসে এন মাসের জন্য অর্থ বিনিয়োগ করে, এন মাসের জন্য বিনিয়োগ করে বিনিয়োগ করে তাহলে কি হবে? শর্ট, তাহলে মূলধনের অনুপাত কি হবে? ফোর এক্স ইন্টু সুজয় কত মাস করেছে? দশ মাস, by five X into N, মূলধনের অনুপাতেই হবে লাভের অনুপাত, সমান টু বাই থ্রি।
এখানে এক্স এক্স কেটে গেল, পাঁচ দুয়ে দশ, বা উল্টে দিই N by four into two সমান থ্রি বাই টু, বা এন সমান কত হলো three by two into four into two, two two কেটে গেল, তাহলে টুয়েলভ, তাহলে এন সমান বারো মাস। এই বারো মাস এটা হলো উত্তর। পরবর্তী অঙ্ক দেখো তিনের দাগে এক্স বাই ওয়াই ভ্যারাইজেস দেওয়া আছে এক্স প্লাস ওয়াই এবং Y by X varies X minus Y দেওয়া আছে। তাহলে ধরি এক্স বাই ওয়াই সমান K one into X plus Y, Y by X সমান K two X minus Y. এখানে লিখে দিবে K one K two not equal to zero এবং কে ওয়ান কে টু ধ্রুবক। তাহলে দুটো আমরা গুণ করে দেব, তাহলে কত হচ্ছে এক নম্বর আর দু নম্বর গুণ করছি, তাহলে X by Y into Y by X সমান সমান চিহ্নের এ পাশেরটাও গুণ হয়ে যাবে K one into X plus Y into K two X minus Y. দেখো এখানে কেটে যাচ্ছে ওয়ান ওয়ান, ওয়াই ওয়াই কেটে গেলো ওয়ান ওয়ান, বা one by one into K one K টুটা সমান চিহ্নের এ পাশে নিয়ে আসে, তাহলে by K one K two, তাহলে এখানে কত থাকছে X plus Y into X minus Y, X plus Y into X minus Y মানে X square minus Y square সমান হচ্ছে one by K one K two সমান হচ্ছে ধ্রুবক। তাহলে প্রমাণিত। এর পরবর্তী অঙ্কে যাচ্ছি আমরা। দেওয়া আছে দেখো বি মাইনাস সি এর into X square plus C minus A X plus A minus B equal to zero. আমরা এই সূত্র থেকে কি A X square plus B X plus C এই সমীকরণ থেকে কি পাই, যখন বি দুটি সমান হয় তখন কি হয় বি স্কোয়ার সমান ফোর এ সি, বা কেউ লিখতে পারো B square minus four A C সমান কত হবে, এখানে বি কত হচ্ছে, বি দেখো সি মাইনাস এ, বি আমরা কত পাচ্ছি বি সমান C minus A, C minus এর হোল স্কোয়ার সমান ফোর ইন্টু এর মান দেখো বি এ সমান বি মাইনাস সি হচ্ছে B minus C into A minus B. তাহলে আমরা সূত্রে ভেঙে ফেলি, A square minus two A B plus B square সমান ফোর ইন্টু এই দুটো গুণ করব, B into A minus C A minus B minus C into A minus B বা C square minus two C A plus A square সমান হচ্ছে ফোর ইন্টু এটা গুণ করলে কিন্তু বি এ মানে এ বি লিখতে পারি minus B square minus C A, এখানে মাইনাস মাইনাসে প্লাস প্লাস বিসি, তাহলে আমরা সমান চিহ্নের এ পাশে নিয়ে আসছি, তাহলে C square minus two C A plus A square minus four দিয়ে গুণ হলে ফোর এ বি, সমান চিহ্নের এ পাশে এটা সাইন চেঞ্জ হয়ে যাচ্ছে, four B square plus four C A minus four B C. বা এটাকে যদি আমরা সাজিয়ে লিখি C square two C A R four C এ, তাহলে কী হবে বড়টা sign plus four C A থেকে টু সি এ বিয়োগ, তাহলে কত টু সি এ হবে plus A square minus four A B লিখলাম minus four B C plus four B square equal to zero. বা এটা কি হয় সি প্লাস এর হোল স্কোয়ার, এখানে আমরা এটা এরকম রেখে এ পাশটা লিখলাম, তাহলে ফোর বি স্কোয়ার মানে টু বি এর হোল স্কোয়ার সমান জিরো লিখলাম। এটা A into A square minus two A B সূত্রে লিখবো টু ইন্টু এ, এটা একটু পরে লিখছি, তাহলে বি লিখছি, বি ইন্টু এ লিখলাম। দেখো এইটা থেকে কমন নিলে দেখো ফোর বি কমন যায়, পড়ে থাকে এ সি আর এর এ মাইনাস কমন নিয়ে নিচ্ছি, তাহলে এটা কিসের সূত্র হলো C plus A minus two B whole স্কোয়ারের সূত্র সমান জিরো, বা লিখতে পারি সি প্লাস এস সমান টু বি, যেহেতু এটার মান জিরো হচ্ছে তাহলে এটা বইয়ের মতো লিখতে পারি সমান টু বি সমান সি প্লাস এ বা এ প্লাস সি, তাহলে লিখব প্রমাণিত। এর পরবর্তী অঙ্ক দেখো কি দেওয়া আছে, ছবিটা ছবিটা আমাদের আঁকা আছে, ছবিটা একটু এঁকে ফেলছি। মানে কেন্দ্র ও এ বি ডি সি, এখানে কি কি দেওয়া আছে এ বি সমান এইটা আর এইটা সমান, আর কি দেওয়া আছে কোণ এ বি সি, এ কোণটার মান কত দেওয়া আছে, এ কোণটার মান দেওয়া আছে বত্রিশ ডিগ্রি, কোণ বি ডি সির মান বের করতে বলেছে।
সরি ভুল লিখলাম, A B C, A B C মানে এই কোণটা, এই কোণটার মান হচ্ছে বত্রিশ ডিগ্রি। তাহলে এই ত্রিভুজের ক্ষেত্রে ত্রিভুজ এ বি সি এর ক্ষেত্রে কি পাচ্ছি, কোণ এ বি সি সমান বত্রিশ ডিগ্রি। দেখো আবার এই দেওয়া আছে এ বি সমান এ সি, তাহলে এ বি সি সমান এই কোণটা হবে কোণ এ সি বি সমান কত বত্রিশ ডিগ্রি হবে। তাহলে এই কোণটার মান কত হচ্ছে, এই কোণটার মান হচ্ছে কোণ বিএসি মান সমান হচ্ছে একশো, ত্রিভুজের তিনটে কোণের সমষ্টি কত একশো আশি ডিগ্রি। এ ত্রিভুজ এবিসি এর ক্ষেত্রে একশো আশি ডিগ্রি মাইনাস বত্রিশ ডিগ্রি মাইনাস বত্রিশ ডিগ্রি, তাহলে ক্যালকুলেশন করলে কত হচ্ছে বত্রিশ বত্রিশ চৌষট্টি, তাহলে একশো আশি থেকে আমি চৌষট্টি বিয়োগ করছি, তাহলে ছয় দুই ছয় এক একশো ষোলো ডিগ্রি, তাহলে একশো ষোলো ডিগ্রি। আবার দেখো আমরা জানি বৃত্তস্থ চতুর্ভুজের বিপরীত কোণগুলোর সমষ্টি একশো আশি ডিগ্রি বা বিপরীত কোণগুলো পরস্পর সম্পূরক, তাহলে এ কোণের বিপরীত কোণ হচ্ছে ডি কোণ, তাহলে কোণ বিডিসি সমান একশো আশি ডিগ্রি মাইনাস এ কোণ, এ কোণের মান কত একশো ষোলো ডিগ্রি সমান হচ্ছে চৌষট্টি ডিগ্রি, তাহলে এই কোণটার মান কত হবে চৌষট্টি ডিগ্রি। এটাই হলো আমাদের উত্তর। পরবর্তী অঙ্ক দেখো ছয়ের দাগে ছবিটাও দেওয়া আছে। দেখো ত্রিভুজ এ বিসি, প্রথমে আমি ত্রিভুজ এ বিসি আঁকছি। ত্রিভুজ এ বিসি এর ডি সমান্তরাল এ বিসি নাম দিলাম, সমান্তরাল বিসি, তাহলে এখান থেকে কি পাই এডি বাই বিডি সমান এই বাই ইসি। আবার কি বলেছে বি সমান্তরাল করে এক্স সি, তাহলে ত্রিভুজ এ এক্স সির ক্ষেত্রে কি পাচ্ছি A A B by B X সমান এই বাই ইসি। আবার দেখো এখানে এখানে বা বলে লিখতে পারি, এডির মান কত দেওয়া আছে A D A D by B D বা ডিবির মান কত কত দেওয়া আছে টু বাই ওয়ান সমান আছে এই সমান এই বাই ইসি, তাহলে এই বাই ইসির পরিবর্তে আমরা এখানে লিখতে পারি টু বাই ওয়ান।
তাহলে A B by B X সমান কত হলো টু বাই ওয়ান। আবার এ বি এ বি সমান কত হচ্ছে দেখো, এ বি সমান A D plus B D by B B X সমান টু বাই ওয়ান। না, আমরা এরকম করব না, যদি এরকম করি বা এ বি বাই টু সমান বি এক্স বাই ওয়ান সমান ধরলাম ধরো কে, তাহলে কি হবে এ বি বাই টু সমান কে, তাহলে এ বি সমান টু কে, বা এখান থেকে কি পাচ্ছি বি এক্স সমান কে। আমাদের চাইছে উত্তরটা চেয়েছে কি A X by X B, তাহলে এ এক্সকে আমরা লিখতে পারি A B by B X by X B, একই ব্যাপার। তাহলে এ বির মান কত এখানে পেয়েছি দেখো টু কে, তাহলে এ বির মান টু কে বসাচ্ছি, প্লাস বি এক্সের মান কি পেয়েছি কে, তাহলে কে বসাচ্ছি এখানে কে, নিচে ওপরেও কে নিচেও কে বসালাম, তাহলে এটা যোগ করলে কত হচ্ছে দেখো থ্রি কে বাই কে সমান থ্রি বাই ওয়ান, তাহলে থ্রি বাই ওয়ান হচ্ছে আমাদের অ্যান্সার, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার থ্রি বাই ওয়ান। এর পরবর্তী অঙ্ক দেখো, দেওয়া আছে যে একটি পাশের একটি চিত্র দেওয়া আছে, পাশের চিত্রটা আঁকছি। পাশের চিত্রটা কি দেওয়া আছে যে দেখো একটা ত্রিভুজ, ত্রিভুজের অন্তর্বৃত্ত দেওয়া আছে, তাহলে A B C P Q R, মধ্যবিন্দু কি ও কেন্দ্র। এবার এ পি সমান কি দেওয়া আছে ফোর। আচ্ছা এ পি সমান ফোর হলে আমরা এসব ক্ষেত্রে জানি এ পি সমান ফোর হলে বি এ কিউ এর মানও ফোর হবে, এটা আমরা জানি। আবার কি হয় বি বিপি সমান ছয়, তাহলে বিপি সমান ছয় হলে এ বি আরও হবে ছয়। আবার কি দেওয়া আছে এসির মান বারো, তাহলে এসি হচ্ছে A Q plus QC, তাহলে এসির মান বারো হলে কিউসির মান কত হবে, কিউসি সমান এসি মাইনাস এ কিউ সমান হচ্ছে বারো মাইনাস, যেহেতু এসির মান বারো দেওয়া হচ্ছে বারো মাইনাস চার সমান কত আট, তাহলে এটা হচ্ছে আট, তাহলে এটার মান কত হবে আট। তাহলে বিসি সমান কত হবে বিআর প্লাস আর সি সমান ছয় প্লাস আট সমান কত চোদ্দো, চোদ্দো সেন্টিমিটার। তাহলে এটার মান দেওয়া ছিল এক্স, অতএব এক্স সমান কত হচ্ছে চোদ্দো, এক্সের মান হচ্ছে চোদ্দো। তার পরবর্তী অঙ্ক দেখো, Sine theta plus sec cosec theta সমান দুই দেওয়া আছে, বা এখান থেকে কি পাই? Sine theta plus one by sine theta, cosec থিটার মান জানি তো ওয়ান বাই সাইন থিটা সমান টু, বা এর নিচে ওয়ান লিখলাম, তাহলে সাইন থিটা লসাগু হলো, তাহলে সাইন স্কোয়ার থিটা কোনাকুনি গুণ হবে, sine square theta plus one সমান হচ্ছে টু, বা sine square theta plus one equal to two sine theta, বা এটাকে সাজিয়ে লিখলে sine square theta minus two sine theta লিখলাম, সমান চিহ্নের এপাশে এলো মাইনাস হয়ে গেল, plus one equal to zero. তাহলে A square minus two A B করলাম, ওয়ান গুণ করলাম, মানের কোনো পরিবর্তন হবে না, প্লাস বি স্কোয়ার, বা এখান থেকে কী পাবো? সাইন থিটা মাইনাস ওয়ানের হোল স্কোয়ার সমান জিরো, বা এখান থেকে পাবো কি সাইন থিটা মাইনাস ওয়ান সমান জিরো, তাহলে সাইন থিটা সমান ওয়ান। সাইন থিটার মান কখন ওয়ান হয়? যখন সাইন নব্বই ডিগ্রি হয়, তাহলে থিটা ইকাল টু কত হলো? নব্বই ডিগ্রি। তাহলে sine to the power ten theta plus cosec to the power ten theta ten theta সমান কত হবে? সাইন নব্বই ডিগ্রির মান কত হয়? ওয়ান, তাহলে সাইন নব্বই degree to the power ten plus cosec নব্বই degree to the power ten, তাহলে সাইন নব্বই ডিগ্রির মান ওয়ান, তাহলে one to the power ten plus cosec নব্বই ডিগ্রির মানও কী হয়? ওয়ান, তাহলে তাহলে one to the power ten one to the power ten কত হয়? ওয়ান টু the পাওয়ার টেনের মান ওয়ান, ওয়ান প্লাস ওয়ান সমান কত হলো? টু। এবার দেওয়া আছে দেখো পরবর্তী অঙ্ক, tan four theta into tan six theta সমান ওয়ান, বা ট্যান ফোর থিটা সমান কি লিখতে পারি? One by tan six theta. আবার ট্যান সিক্স থিটা মানে কত হয়? Cot theta, cot six theta. আবার কট সিক্স থিটা মানে কত? ট্যান নব্বই ডিগ্রি মাইনাস সিক্স থিটা সমান কত? Tan the tan four theta. তাহলে ফোর সিক্স থিটা, এটা ভালো করে লিখছি। আচ্ছা, তাহলে তাহলে ফোর থিটা সমান কত হলো? নব্বই ডিগ্রি মাইনাস সিক্স থিটা, বা সিক্স থিটা সমান চিহ্নের ওপাশে গেলে four theta plus six theta equal to নব্বই ডিগ্রি, তাহলে দুটো যোগ করলে কত? টেন থিটা সমান নব্বই ডিগ্রি। তাহলে থিটার মান কত হচ্ছে? নব্বইকে দশ দিয়ে ভাগ করলে কত হয়? ন ডিগ্রি। এবার বলছে ট্যান ফাইভ থিটা, তাহলে ট্যান ফাইভ থিটার মান কত হবে? Tan five theta, তাহলে tan five theta equal to tan five into নব্বই ডিগ্রি, নাইন ডিগ্রি সমান ন পাঁচে পঁয়তাল্লিশ, ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রি, ট্যান পঁয়তাল্লিশ ডিগ্রির মান আমরা জানি ওয়ান।
এর পরবর্তী অঙ্ক দেখো, দশের দাগে দেওয়া আছে আয়তঘনের দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা দেওয়া আছে। দৈর্ঘ্য দুই বলে লিখছি, দৈর্ঘ্য কত এ, প্র কত দেওয়া আছে, দেওয়া আছে বি, আর উচ্চতা সি, একক, সব একক করে হবে, একক। এবার বলেছে দেখো A plus A plus B plus C equal to twenty five, A B plus B C plus C A সমান দুশো চল্লিশ দশমিক পাঁচ। আমরা এখান থেকে কি পাবো, A plus B plus C এর হোল স্কোয়ার করছি, বলছে বৃহত্তম বাহুর দৈর্ঘ্য। আচ্ছা, বৃহত্তম বাহুর দৈর্ঘ্য মানে আয়তঘনকের বৃহত্তম বাহুর দৈর্ঘ্য মানে কর্ণ, কর্ণর মান কত হয় root over A square plus B square plus C square হয়। এইটা এইটার মান বের করতে বলেছে, তাহলে এখান থেকে এই সূত্র এইখান থেকে বের করব। A plus B plus C এর হোল স্কোয়ারের সূত্র কি, যদি না সূত্র এনো কোনো অসুবিধা নেই, তাহলে আপনি এ প্লাস বিকে একটা আলাদা পদ বলে ধরছি, তাহলে A square plus two into A into B plus B square, এখানে তোমরা লিখে দিতে পারো, যার একেবারে সূত্র মুখস্থ আছে সে এবার ডাইরেক্ট বসিয়ে দিতে পারো, কোনো অসুবিধা নেই। তাহলে এটাকে ভাঙলে হচ্ছে A square plus two A B plus B square, এটা দেখো গুণ করলে হচ্ছে এ আর সি গুণ হলে টু এসি, তাহলে টু আছে টু এসি, এরকম হবে two B C plus C square. এবার এখান থেকে কি পাচ্ছি, A square plus B square plus C square plus two common A B plus B C plus C A. তাহলে এইটাকে সাজিয়ে লিখলে A plus B plus C এর হোল স্কোয়ার সমান কি পেলাম, A square plus B square plus C square plus two into A C A B plus B C plus C A. A plus B plus C এর মান কত দেওয়া আছে পঁচিশ, তাহলে পঁচিশের স্কোয়ার, আর আমরা এইটার মান বের করবো A square plus B square plus C square, এটাকে আমরা ব্র্যাকেটের মধ্যে এক জায়গায় রেখে দিলাম, ইন্টু টু ইন্টু এর মান কত দেওয়া আছে দুশো চল্লিশ দশমিক পাঁচ, দুশো চল্লিশ দশমিক পাঁচ, তাহলে এটা পঁচিশের স্কোয়ার মানে কত ছশো পঁচিশ মাইনাস এটা দুশো চল্লিশ দশমিক পাঁচকে যদি দুই দিয়ে গুণ করি কত হয় চারশো, দেখো একাশি হচ্ছে, দু পাঁচে দশের শূন্য হাতে এক শূন্য এক আর চব্বিশ দুনে আটচল্লিশ, চারশো একাশি হবে, গুণ করে দেখবে সমান হচ্ছে A square plus B square plus C square বা root over A square plus B square plus C square মান কত হবে চারশো, ছশো পঁচিশ থেকে চারশো একচল্লিশ বিয়োগ করবে, বিয়োগফল হচ্ছে একশো চুয়াল্লিশ, তাহলে রুট ওভার একশো চুয়াল্লিশ সমান বারো। এটা অবশ্যই লিখবে একক লেখার দরকার নেই, এখানে একক লেখার কোনো প্রয়োজন নেই, যেমন দুপাশে দেওয়া আছে। তাহলে কী হবে বৃহত্তম বাহুর দৈর্ঘ্য এইটা, দৈর্ঘ্য যখন বলেছে বারো একক লিখতে হবে তখন এটাই হবে উত্তর। পরবর্তী ক্ষেত্রে দেখো এগারো দাগের অঙ্ক কী দেওয়া আছে, একটি লম্ববৃত্তাকার চোঙের পার্শ্বতলের ক্ষেত্রফল দেওয়া আছে, ভূমির ব্যাসার্ধ দেওয়া আছে। এবার আয়তন ভি একক, ভি ঘন একক হলে সি আর বাই ভি এর মান কত বলেছে। এবার আমরা ভূমির ধরি উচ্চতা সমান ধরি উচ্চতা সমান এইচ একক, তাহলে পার্শ্বতলের ক্ষেত্রফল, ক্ষেত্রফল কত দেওয়া আছে সি, পার্শ্বতলের ক্ষেত্রফলের সূত্র কি জানি টু পাই আর এইচ, যেহেতু ব্যাসার্ধ আর দেওয়া আছে। এবার আয়তন দেওয়া আছে, আয়তন ভি, আয়তনের সূত্র কি জানি পাই আর স্কোয়ার এইচ। এবার মান বসাবো C R by V A মান বসাবো, তাহলে কত হলো two pi R H into R by pi R square H. তাহলে পাই পাই কাট কেটে গেল, এইচ এইচ কেটে গেল, আর কেটে ওয়ান, আর স্কোয়ার কেটে তাহলে আর হবে, আবার আর কাটলো ওয়ান হলো, এটা আর কাটলো ওয়ান, তাহলে টু বাই ওয়ান বা টু, এর মান কত হলো টু, এটাই হলো অ্যান্সার। পরবর্তী অঙ্ক দেখো দেওয়া আছে, এটা বহুবার পড়েছে। তাহলে আমরা জানি ইউআই সমান এক্স আই মাইনাস পঁচিশ দশ, আমরা কিন্তু ইউআই এর অ্যাকচুয়াল সূত্র জানি কি X I minus A by H, তাহলে এর মান কত হচ্ছে পঁচিশ, এইচ এর মান কত হচ্ছে দশ। তাহলে এক্স এক্স বারের সূত্র কি জানি, এক্স বার সমান A plus H into summation F I U I by summation F I. তাহলে এর মান কত হচ্ছে পঁচিশ, এর এইচ এর মান দশ, এফ I U I এর মান কত দেওয়া আছে দশ, ইন্টু করবে, এখানে ইন্টু করে দিবে টেন বাই হান্ড্রেড, এটাকে ব্র্যাকেটের মধ্যে রেখে দিবে কারণ গুণের কাজ আগে হয়। এই শূন্য এই শূন্য কেটে গেল, এই শূন্য এই শূন্য কেটে গেল, তাহলে পঁচিশ প্লাস দুই সমান কত হলো সাতাশ। ঠিক আছে, এর পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।